أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أو كالذي مر على قرية قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله مئة عام ثم بعثه قال كم لبثت؟ قال لبثت يوما أو بعض يوم. قال بل لبثت مئة عام فانظر إلى طعامك وشرابك لم يتسنه وانظر إلى حمارك ولنجعلك آيات للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير. সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে সূরা বাকারার দুইশো উনষাট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলছেন, অথবা দৃষ্টান্ত স্বরূপ সেই ব্যক্তিকে দেখো যে এমন একটি লোকালয় অতিক্রম করছিল যার গৃহের ছাদগুলো উপুড় হয়ে পড়েছিল। সে বলল, এই ধ্বংসপ্রাপ্ত জনবসতি, একে আল্লাহ আবার কিভাবে জীবিত করবেন? এ কথায় আল্লাহ তার প্রাণ হরণ করলেন এবং সে একশো বছর পর্যন্ত মৃত্যু পড়ে রইল। তারপর আল্লাহ পূর্ণবার তাকে জীবন দান করলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, বলো তুমি কত বছর পড়েছিলে? জবাব দিল, এই একদিন বা কয়েক ঘন্টা পড়েছিলাম। আল্লাহ তাআলা বললেন, বরং একশোটি বছর এই অবস্থায় তোমার উপর দিয়ে চলে গেছে। এবার নিজের খাবার ও পানীয়র উপর একবার নজর বুলাও, দেখো তার মধ্যে কোনো সামান্য পরিবর্তনও আসেনি। অন্যদিকে তোমার গাধাটিকে দেখো, তার পাঁজরগুলো পচে নষ্ট হয়ে গেছে। আর আল্লাহ, আর এটা আমি এজন্য করেছি যে মানুষের জন্য তোমাকে আমি একটি নিদর্শন হিসাবে দাঁড় করাতে চাই। তারপর দেখো ওই অস্থি পাঁজরটি কিভাবে একে উঠিয়ে এর গায়ে গোশত ও চামড়া লাগিয়ে দিই।
এভাবে সত্য যখন তার সামনে সুস্পষ্ট হয়ে উঠল, তখন সে বলে উঠল, আমি জানি আল্লাহ সব কিছুর উপর শক্তিশালী। সম্মানিত ভাই এবং বোনেরা, একটি গুরুত্বপূর্ণ আয়াত, এই আয়াতের বিষয়বস্তু হিসাবে যে বিষয়টাকে আমরা সামনে আনতে পারি সেটা হলো আল্লাহ তাআলা সব কিছুর উপরে শক্তিশালী। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলার উপরে কোনো শক্তি নেই, কোনো পাওয়ার নেই। সূরা মুলুকে আল্লাহ তাআলা এই কথা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। সূরা মুলুকের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলাই হচ্ছেন সবচেয়ে বড় ক্ষমতার অধিকারী। তার হাতেই মুলুক, তার হাতেই মালিকানা, তার হাতেই বিশ্ব ব্যবস্থাপনা। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা সূরা বাকারার আয়াতুল কুরসির পরে যে আয়াতটা, সেখানে বললেন যে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা হচ্ছে ইমানদারদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। এ ক্ষমতা আল্লাহর আছে। তিনি একজন ইমানদারকে, তিনি একজন আল্লাহর গোলামকে, আল্লাহ তাআলা তার এই গোলামকে তার রেজেকের সম্মান দিয়ে তাকে অনেক দূর এগিয়ে নিয়ে ক্ষমতা আল্লাহর আছে। এই জিনিসটা মানুষ যেন এটা প্রমাণ করা যায়, এরকম একটা ঘটনা এই সূরা বাকারার দুইশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন। ঘটনাটা কীরকম? একজন ব্যক্তি একটি জনপদ দিয়ে হেঁটে যাচ্ছিল এবং তিনি দেখলেন জনপদটি ধ্বংসপ্রাপ্ত। এখন যেমন এই ফিলিস্তিন, যেটাকে কেউ গেলে দেখবে যে এখানে সব ছিন্ন ভিন্ন হয়ে বিল্ডিংগুলো উপর হয়ে পড়ে আছে। তো এরকম একটা ছিন্ন ভিন্ন একটি ধ্বংসপ্রাপ্ত একটি জনপদ দিয়ে হেঁটে যেয়ে তিনি বলছেন, কিভাবে এই ধ্বংসপ্রাপ্ত জনপদকে আল্লাহ তাআলা আবার নতুন আঙ্গিকে ফিরিয়ে আনবেন, কিভাবে এখানে জনবসতি আবার গড়ে উঠতে পারে, কিভাবে এখানকার মৃত্যু মানুষগুলো আবার জীবিত হতে পারে। আল্লাহ তাআলা তার এই কথাকে তিনি শুনলেন এবং তাকে পৃথিবীর সামনে একটা নিদর্শন হিসাবে পেশ করার জন্য তার জীবনকে তিনি হরণ করলেন। তার জীবনকে হরণ করে একশো বছর তাকে মৃত্যু অবস্থায় রেখে আবার তাকে জীবিত করলেন। জীবিত করে বললেন, কাম লাবিস্তা, তুমি কতদিন ধরে এই ঘুমন্ত অবস্থায় ছিলে, মৃত্যু অবস্থায় ছিলে? সে বলল, লাবিস্তু মেআতা লাবিস্তু ইয়াওমান আও বাদা ইয়াওমিন, আমি এক ঘন্টা অথবা একদিন বা কিছু সময়ের জন্য আমি এরকম ছিলাম। আল্লাহ বললেন যে নো, তোমাকে আমি একশত বছর ঘুমিয়ে রেখেছিলাম। তুমি সেই প্রমাণটা পাওয়ার জন্য তোমার খাবারের দিকে দেখো, যে খাবার আধা ঘন্টা, দশ মিনিট, এক ঘন্টার মধ্যে নষ্ট হয়ে যায়, একশো বছরেও সে খাবারের কোনো পরিবর্তন আসেনি, এখনো সজীব অবস্থায় আছে।
মজার বিষয় হলো, যে জিনিসটা নষ্ট হওয়ার কথা না খুব সহজেই, সেটা হচ্ছে তোমার গাধা। উনজুর এলা হেমারিক, তোমার সেই গাধার দিকে দেখো, যেটা সহজেই নষ্ট হওয়ার কথা না, সেই জিনিসটাকে আমি আয়াত হিসাবে পৃথিবীর সামনে উপস্থাপন করতে যেয়ে দেখো একশো বছরে সেটা কিভাবে ভস্মীভূত হয়ে গেছে, হাড় হাড্ডি মাংস সব ছিন্ন ভিন্ন হয়ে একবারে পচে শেষ হয়ে গিয়েছে। এখন দেখো আমি কিভাবে তোমার এই খাবারের সামনে তোমার এই পচা গলে যাওয়া হাড্ডিগুলো মাংসগুলোকে আমি আবার কিভাবে একখানে করতে পারি, কিভাবে আমি এটাকে জল একসাথে একসাথে মিলিয়ে দিতে পারি। যখন মিলিয়ে যাওয়া তার সামনে শুরু হলো, সত্য যখন তার সামনে মানে ক্লিয়ার হয়ে দেখা দিল, তখন তিনি বললেন আ'লামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি বুঝে ফেলেছি আল্লাহ তাআলাই সব কিছুর উপরে ক্ষমতা রাখেন। এই বিষয়টি একজন ইমানদারের জন্য খুবই প্রয়োজন বুঝার, যে মানুষ তাকদিরের ভালো মন্দ মন্দ দেখলেই মনে করে সে দুর্ভাগা হয়ে গেছে, তার বোধহয় আর সৌভাগ্যবান হওয়ার কোনো সুযোগ নেই। এই বিষয়টি বুঝতে হলে আল্লাহ ওলিউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, এই আয়াতুল কুরসির উপরের আয়াতটা আমাদের সামনে রাখতে হবে। আর এই ঘটনাটিকে, ইতিহাসটিকে আমাদের সামনে রাখতে হবে, এটা একটা প্রমাণ করে দিতে হবে, আল্লাহ এটা প্রমাণ। এবং এই ঘটনাটা এই আয়াতে দুইশো উনষাট নম্বর সূরা বাকারাতে আল্লাহ তাআলা বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালামও আল্লাহ তাআলার সাথে মৃত্যুকে নিয়ে ডায়ালগ করছিলেন। এরপরের আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলছেন যে রব্বুল আলামিন, কিভাবে তুমি জীবিতকে মৃত্যু করো আমাকে দেখাবা। কাইফা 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 তুহিল মাউতা, কিভাবে তুমি মৃত্যুকে জীবন দান করো। আল্লাহ তাআলা বললেন তোমার কি বিশ্বাস হয় না? আওয়ালাম তুমিন, তিনি বললেন যে অবশ্যই বিশ্বাস হয়, কিন্তু লিয়ত মাইন্নাল কলবি, লিয়াত মাইন্নাল কলবি, আমি আমার কলবের, আমার নিজেকে আমি আরো মুতমাইন হওয়ার জন্য আমি চাচ্ছি যে তুমি কিভাবে মৃত্যুকে জীবিত করো। আল্লাহ তাআলা বললেন তুমি চারটি পাখি ধরে নিয়ে আসো, এটাকে ব্লেন্ডিং করো, এটাকে ছিন্ন ভিন্ন করে ফেলো, এর অংশগুলো একেবারে মিক্স করে ভর্তার মতো বানায় ফেলো, এরপরে এটার অংশগুলো চারটা পাহাড়ের উপর রেখে আসো, এসে তুমি এদেরকে ডাক দাও, ফাসুর হুন্না ইলাইক, সাথে সাথে তোমার এই পাখিগুলো অটোমেটিক আগের মতো করে তোমার সামনে এসে হাজির হবে। এই ক্ষমতাটা যার আছে তিনি হচ্ছেন আজিজুন হাকিম, তিনি হচ্ছেন আলা কুল্লে শাইইন কাদির। নবীরা স্বচক্ষে কিছু বিষয় দেখার কারণে আল্লাহ তাআলা তাদের মধ্যে এই, এটাকে বলা হয় ঈমান বিশাহাদা, বাস্তব দেখার মতো কিছু যোগ্যতা আল্লাহ নবীদেরকে দেন, যেটা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছিলেন, ওই ব্যক্তিকে দিয়েছিলেন, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজের রাত্রে কিছু প্র্যাকটিক্যাল বিষয় দেখিয়েছিলেন। এটা এই জন্যই যাতে করে আমাদের মধ্যে ঈমানটা পাকাপোক্ত হয়, আমরা যেন আমাদের অল্পতে টলে না পড়ি, আমরা যেন আল্লাহর ক্ষমতার উপর শ্রদ্ধা রাখি, আল্লাহর ক্ষমতাকে বিশ্বাস করে আমরা যেন এগিয়ে যেতে পারি। দানকে আল্লাহ তাআলা বাড়ায় দেন আর সুদকে আল্লাহ তাআলা ধ্বংস করেন। সূরা বাকারার দুইশো একষট্টি নম্বর আয়াত। এই আয়াতটাও অনেকে আমরা বুঝে উঠতে পারি না যে আমি সুদ খেলে তো বেশি পরিমাণে খেতে পারতেছি এবং আমি শরিয়া ভিত্তিক লেনদেন করলে তো আমার ইনকামটা কমে যাচ্ছে। এই পার্থক্যটা আমরা বুঝে উঠতে পারি না। কিন্তু আল্লাহ যে আল্লাহ কুল্লে শাইইন কাদির, আমরা এই বুঝতে না থাকার কারণেই আমরা হালাল হারামের পার্থক্য করতে পারি না, সুদ এবং মুনাফার পার্থক্য করতে পারি না, আমরা অল্পে তুষ্ট হতে পারি না। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতে বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। আল্লাহ তাআলা সুদকে নির্মূল করেন, শরিয়া ভিত্তিক লেনদেনকে তিনি বৃদ্ধি করেন। এই যে আল্লাহ তাআলার এই কথাটা, এটা বিশ্বাস করতে হলে আল্লাহ কুল্লে শাইইন কাদির এই বিষয়ের উপরে আমাদেরকে বিশ্বাস আনতে হবে। আমরা এই বিশ্বাসটা করে উঠতে পারি না, বুঝে উঠতে পারি না। আজকে মুসলিম বিশ্বে আমরা আল্লাহ যে সকল ক্ষমতার অধিকারী, তিনিই যে সকল ক্ষমতার উৎস, তিনি যে কাউকে ফকির বানান, কাউকে বাদশা বানান, কাউকে সম্মানিত করেন, কাউকে হেয় করেন, কাউকে জিল্লুতি দেন, কাউকে সম্মান দেন, এই কথাটা আমরা বুঝে উঠতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়টি বুঝার, এই বিষয়টি মানার, এই বিষয়ের উপর টিকে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।